ওরা তিনটে ঝুনো নারকেল দিয়েছে, বাড়ি আটকে আছে পেড়িতে। ওই তিনটে আমি খেলছি ওঠ।
এরকম কুতাকুতি করা লাগে তো আমি 3 সেকেন্ড উঠবো, আপনি লাভেন দেখেন।
ধর ভাই, তুমি ফাও কথা বলার জায়গা বল না, এত বড় গাছ 40-50 ফুট, তুমি 3 সেকেন্ড উঠবা তাই না?
আমি যদি না উঠতে পারি নারকেল গাছে 3 সেকেন্ডে, তা আমার মোবাইল আপনার দিয়ে দেবো, চ্যালেঞ্জ করবো আপনার সাথে।
বুঝে শুনে কথা বলিস বলো।
আমি বুঝি শুনেই বলছি, আমি মোবাইল চ্যালেঞ্জ থাকবে এই গাছে মাত্র 5 সেকেন্ড উঠবো ভাই।
তুই যদি 3 সেকেন্ড বা 5 সেকেন্ড না উঠতে পারিস তোর মোবাইল বলো দিয়ে দিতাম বলো।
হ্যাঁ দিয়ে দেবো, এ না পকেটে আছে, দিয়ে দেবো।
তাহলে মোবাইল আমার কাছে জমা দাও, তাহলে আমি রাখলাম।
আচ্ছা নেন।
আরে ভাই, এ ভাই আমারটাও রাখ, দেখো কিরাম 3 সেকেন্ড উঠতে।
হ্যাঁ রাখলেন।
এ ভাই উঠে দেখা দেখি তুই।
আচ্ছা, তাহলে মোবাইল আমার কাছে।
আচ্ছা উঠবো ভাই। দেখলেন তো ঘড়ি দেখেন,
এ ভাই তোর তো 3 সেকেন্ডও পার হয়নি। তা ভাই দে মোবাইল দে ভাই, ওর দিয়ে দে।
বললাম না ভাই মোবাইল।
আমি পেয়ে গেলাম এরকম জীবন আমি দেখিনি, এরকম বান্দরও পারে না এরকম। মানুষ দেখি দুই হাত দিয়ে গাছ উঠতে গেলে জীবন শেষ, আর তুমি বলছো যে এক হাত দিয়ে কিভাবে কি সম্ভব বলো দিনি?
আমি আগে দুই হাত দিয়ে গাছে উঠতাম, আমার গাছে ওঠার বয়স 18 বছর, 2 বছরের সফলতা। আগে দুই হাত দিয়ে গাছে উঠতাম, এখন এক হাত দিয়ে আমি গাছে উঠি। এখন আমি এক হাত দিয়ে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই এক হাত দিয়ে নারকেল পেড়ি, তাও নিচে চলে আসবো, তাও সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এখনো আমার মতন প্লেয়ারে সারা বাংলাদেশে নেই।
এ ভাই বুঝে শুনে বলিস কিন্তু, গাছ বলো বিশাল বড়, ওরে লম্বা, মাথা দেখা যাচ্ছে না বলো দেখ।
হ্যাঁ এ আমার ছোট হয়ে যাচ্ছে গাছ।
বুঝিস বলো, না পারলে বলো জরিমানা দিতে বলো।
হ্যাঁ বুঝেছি, আপনি দেখেন। আচ্ছা জরিমানা 1000 টাকা বকশিস।
এই ঘড়ি দেখবো বলো।
এই নেন, এই যে না পারলে 1000 টাকা আপনি দিয়ে দেবো। এই যে
কোথা ভাই সাক্ষী থেকে বলো।
নারকেল দেখবেন না তো, এই যে 2 4 5, এই যে 8টা আছে কি দেখেন, গোনেন ভাই।
এ ভাই তুই কি কাজ করে যে এ তো 10 সেকেন্ড তো পুরিনি ভাই, তোর টাকা তুই আগে ধর ভাই, তুই তো ধর ভাই, আর দরকার নেই ভাই।
দেন। আর আপনি কি করবেন?
নারকেল দেবো এখন আর কি করবো ভাই, তুমি যে কাজ করে দিয়েছো।
এরকম ভিডিও দেখবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, ভালো ভালো দেখেছেন তো।
ভিডিও দেখতে পারবেন
দেন ভাই টাকা দেন।
ভাই। তুই যা করেছিস টাকা ধর, আগে টাকা ধর ভাই।
পারবেন না ভাই, পারবেন না।
আর ওই তুই ভাই একটা নারকেল দাও, যে কাজ করে আছে ভাই একটা নারকেল দাও আগে।
আমি সিলিন্ডার ভাই তোর কাছে ভাই, এরম জীবনে দেখিনি আমি।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমার সাথে কেউ চ্যালেঞ্জ করে না। আমি আগে দুই হাত দিয়ে গাছে উঠতাম, আমার গাছে ওঠার বয়স 18 বছর, 2 বছরের সফলতা। আগে দুই হাত দিয়ে গাছে উঠতাম, এখন এক হাত দিয়ে আমি গাছে উঠি। এখন আমি এক হাত দিয়ে মাত্র 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই এক হাত দিয়ে নারকেল পেড়ি, তাও নিচে চলে আসবো, তাও সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এখনো আমার মতন প্লেয়ারে সারা বাংলাদেশে নেই।
এ ভাই, বুঝে শুনে কইস কিন্তু, গাছ বলো বিশাল বড়, ওরে লম্বা, মাথা দেখা যাচ্ছে না বলো দেখ।
হ্যাঁ, এ আমার ছোট হয়ে যাচ্ছে গাছ।
বুঝিস বলো?
হ্যাঁ বুঝেছি, আপনি দেখেন।
না পারলে বলো জরিমানা দিতে হবে বলো।
আচ্ছা, জরিমানা 1000 টাকা বকশিস।
এই ঘড়ি দেখবো বলো।
এই নেন, এই যে না পারলে 1000 টাকা আপনি দিয়ে দেবো। এই যে
তোতা ভাই সাক্ষী থেকে বলো।
দেখেছেন তো? দেন ভাই টাকা দেন।
ভাই তুই যা করিস টাকা ধর, আগে টাকা।
পারবেন না ভাই, পারবেন না।